আমরা মা আর ছেলে মিলে চলে গিয়েছিলাম ভাইরাল একটা মেলায়। তো যেতে যেতে বলবো আপনাদের সাথে আমরা কোন মেলায় যাচ্ছিলাম। তো আগে তো মেলা বললেই মেলা থেকে তালপাতার এক বাঁশি কিনে এনেছি গানটার কথা মনে পড়তো। এখন আর মেলায় গেলে কেউ বাঁশি কিনে না, আর বাঁশি এখন পাওয়াও যায় না মেলায়। আর এই রাস্তা দিয়ে যারা চলাফেরা করেন তারা দেখেই বুঝতে পারবেন যে এটা কোন মেলার কথা আমি বলছিলাম। আর এটা হচ্ছে সেই বুদ্ধিজীবী কবরস্থান।
রায়বাজারের পথ ধরে আমরা চলে যাচ্ছিলাম মঙ্গলী মেলায়, যেটা সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার, লালবাগের সামনে, লালবাগ থানার সামনে মেলাটা হয়। মূলত আমি কিছুদিন আগে একটা প্লেট শেয়ার করেছিলাম, যেগুলো আমি এই মেলা থেকে অনলাইন থেকে এনেছিলাম। তো সেখানে প্লেটগুলো দুইটা ভালো ছিল না, সেই দুইটাই আমি চেঞ্জ করার জন্য যাচ্ছিলাম। আর এই যে মেলাটা শুরু, এত বিশাল মেলা, আমিও প্রথম গিয়েছি কালকেই। আর এই যে মেলা শুরুতে আমি সেই ভাইয়াটাকে খুঁজছিলাম। ভাইয়ার সাথে আমার আগে কথা হয়েছিল, ভাইয়া বলেছিল যে মেলায় আমি ব্যস্ত থাকবো, আপনি একটু খুঁজে নিয়েন যে আমি কোথায় আছি। এর জন্য আমার পুরো মেলাটাই রাউন্ড দেওয়া লাগছে। আর এই যে হাঁড়ি পাতিলগুলো সব কিছুই এখানে মার্কেট থেকে একটু কম প্রাইজে পাওয়া যায়। আর এখানে রিজেক্টও আছে, ভালো আছে, আপনার খুঁজে নিতে হবে কোনটা ভালো আর কোনটা খারাপ। তো সব ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। আর এক একটা জিনিসের চাইতে এক একটা জিনিস বেশি সুন্দর আর ভালো। আমি আবার বলছি, সব জিনিসই ভালো খারাপ মিক্স এখানে। এখান থেকে সব জিনিস আপনাকে ভালোটা খুঁজে নিতে হবে। আর এই যে পর্দাগুলো, এই পর্দাগুলো পার পিস চাচ্ছিল দুইশো টাকা করে। প্রায় অনেকগুলো কুচি হয়, সাত আটটা দশটা এরকম কুচি হয় পর্দাগুলো। আর এটা হচ্ছে বিছানার চাদর, আর এগুলো হচ্ছে টু পিস। টু পিসগুলো কোয়ালিটি খুব ভালো ছিল, পাঁচশো টাকা করে দাম চাচ্ছিল। আর এইগুলো শাড়ি, এই শাড়িগুলো জোড়া পাঁচশো টাকা চাচ্ছিল। অনেক ভালো প্রোডাক্টগুলো। আর এই যে এই স্টিলের প্লেটগুলো অনেক ভালো, অনেক হেভি, পাতলা ছিল না। আর এই দোকানের শাড়িগুলো মোটামুটি ভালো ছিল। যেহেতু আমি শাড়ি পরি না তাই আমি আর এগুলো দেখি না। আর আমি এই ভাইয়াটার কাছে গিয়েছিলাম, খুঁজতে খুঁজতে ভাইয়াটাকেও পেয়ে গিয়েছি। আর ভাইয়ার এখানে প্লেটগুলো ছিল না দেখে আমি এই প্লেটের পরিবর্তে আরও অনেক কিছু কিনে এনেছি। এই যে এই টিপটটা এনেছি, এই টিপটটার দাম নিয়েছিল চারশো টাকা। আর এই মৌমাছি ডিপ কড়াইটার দাম চেয়েছিল পঁচিশশো টাকা। তো দামাদামি করে নেওয়া যাবে, আর একটু কমে নেওয়া যাবে। আর জিনিসগুলো ভালো ছিল, এই হাঁড়ি পাতিলগুলো ভালো ছিল। আর প্রত্যেকটা জিনিস যে ভালো তা না, ভালো খারাপ মিক্স করা, যেগুলো আপনার খুঁজে নিতে হবে আপনার চাহিদা মতো ভালো যেটা লাগবে সেইটা। এই প্লেটগুলো রিজনেবল প্রাইসে ছিল, তো বেশিক্ষণ থাকিনি।